পল্টু, এই বিয়ে করিস না পল্টু, এই মেয়ে ভালো না।
কি কি ভালো না মানে?
হ্যাঁ বাড়া, আমি নিজের চোখে দেখেছি তোর বউ রান্নার লোকের সাথে পকপক করছিল।
রান্নার লোকের সাথে পক পক করছিল মানে?
এইসব কি বলছিস তুই ফুটো? হ্যাঁ বাড়া, আমি নিজের চোখে দেখেছি এই মেয়েটা একটা বারো ভাতারি।
কি, আমার মেয়ের নামে এত বড় কথা?
চুপ ভুদা, একদম চুপ। দিলে আমার বন্ধুর গা মারার ধান্দা। তুমি বিশ্বাস করো আমি অমন কিছু করিনি। এ মাগি, রান্নার লোকের সাথে পকপক মারিয়ে আবার বড় বড় কথা।
দেখ ফুটো, অনেকক্ষণ থেকে সহ্য করছি, তুই আমার বউর নামে উল্টো পাল্টা কথা বলছিস। আর একটা কথা বলে দেখ।
পল্টু, তুই জানিস না এই মাগি তোর গা মারার জন্য তোকে বিয়ে করছে।
ফুটো, শেষবার বলছি, মুখ সামলে কথা বলবি কিন্তু।
ও বাড়া, সত্যি কথার কোনো দামই নেই দেখছি। ওই জন্যই ওরা বলে কারো ভালো করতে নেই, জানিস তো। পল্টুদা, চাপ নিও না, দেখবো বৌদি ঠিক ভালো হয়ে যাবে। হ্যাঁ রে পল্টু, ল্যাংচা ঠিকই বলেছে, তুই চিন্তা করিস না।
আরে বাড়া, আমি এসব চিন্তা করছি না, ভাবছি চুদির ভাই ফুটোর কত বড় সাহস, আমার বউয়ের নামে আলবাল বলে গেল।
দেখো পল্টুদা, ফুটো হচ্ছে আমাদের অনেক দিনের বন্ধু, ও হয়তো কিছু একটা দেখেছে, নাহলে ওইভাবে বলতো না।
ও, তোরাও এখন ফুটোর হয়ে কথা বলছিস?
না না পল্টুদা।
থাক, আর কিছু বলতে হবে না, তোরা এখন যা, পরে আসবি।
আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলি পুরায় যায় মা। এই যে ফিরলো বাড়ার বাল। কিরে, তোর বিয়ে খাওয়া হলো? কি হলো ব্যাপারটা? কি হলো, আবার কোথায় যাচ্ছিস?
পল্টুদের বাড়িতে কাজ আছে।
হ্যাঁ, বড় বাল ছাড়া কাজের লোক এলো রে আমার। কোথাও যাবি না, যা ঘর যা। চুদির ভাইটা খুব বার বেড়েছে দেখছি, আমাকে বাল দিয়ে ওঠা পাচ্ছে না। দাঁড়া, আজ বাড়ি আয়, গাড় ভাঙছি।
হাত বাড়া, একটুর জন্যে একটুর জন্য আমার পুরো প্ল্যানটার গা মারা গেল। লেওড়া পুরো প্ল্যান ছক্কাটা ছিল, আর মাঝখান থেকে ওই ফুটো নাকি খানকি ছেলেটা এসে পুরো প্ল্যানটার গা মেরে দিয়ে গেল। হাট।
হ্যাঁ গুরু, ঠিক সময় বাস দিয়ে না ঠাপালে হয়তো এতক্ষণ ধরা পড়ে যেতাম।
শালার মাগিটাকেও বারবার বললাম ওই ঢ্যামলা চোদা পল্টুর টাকা পয়সা যা আছে নিয়ে চলে আয়, তা না ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুদুর গুদুর মারাচ্ছিল। গুরু, তুমি শুধু
Subscribe.